আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, শুরুতেই বলে যাই, আজকে কোনো প্রকার কাজ দেখাবো না। ক্যামেরার সামনে বেশ কিছু ভাইকে দেখতে পাচ্ছেন, এক একটা ভাই এক এক জেলায় থেকে আসছে আমাদের এখানে ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। আরও কিছু ভাই আছে অন্য অন্য সাবজেক্টের জন্য, AC motor, ceiling fan, table fan, IPS, অ্যাম্পলিফায়ারের কাজ শেখার জন্য। যে ভাইরা ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ে কাজ শিখতে চাচ্ছেন, তারা আমাদের এখানে আসতে পারবেন, অল্প সময়ে ভালোভাবে কাজ শিখতে পারবেন। শুধু ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার না, ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স যাবতীয় যা বোঝায় আপনার পছন্দের যে কোনো সাবজেক্টের জন্য আমাদের এখানে আসতে পারবেন। অল্প সময়ে ভালোভাবে প্রফেশনালভাবে কাজ শিখতে পারবেন। যে ভাইরা শিখতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।